আসসালামু আলাইকুম হাবিবি, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো যারা সৌদি আরবে আছে আর কি, কৃষিকাজ করে, সৌদি আরবে আপনার সব থেকে যারা লাভবান হয় তারা হলো কৃষিকাজ করে। কারণ দেখেন, আপনি যখন দেশে কৃষিকাজ করেন, আপনি সৌদি আরবে এসেও কৃষিকাজ করবেন, কারণ আপনি পারেন, যেটা আপনি পারেন সেটাই আপনি সৌদি আরবে এসে বা অন্য কোনো দেশে যেতে করবেন। যেমন এইখানে আমাদের অনেক দেশি ভাই আছে, বাংলাদেশের ভাই অনেক আছে যারা এখানে কাজ করে আর কি। হ্যাঁ দেশি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন নি? এই তো ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশের ভাই কোন জায়গায়?
দেশের বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রাম বাঁশখালী।
চট্টগ্রাম, বাঁশখালী। বেতন কত?
বেতন ষোলোশো রিয়াল।
ষোলোশো রিয়াল।
হ্যাঁ,
আচ্ছা, তা কাজ কাম কেমন চলতেছে?
ইনশাল্লাহ অনেক ভালো। সাতটা বাজে কাজে এলাম,
হ্যাঁ,
দুপুর বারোটা বাজে কাম সাইরা দিই।
আচ্ছা আচ্ছা, যারা বাইরে দেশে আছে, মানে আমাদের বাংলাদেশে আছে, অন্য দেশে আছে, তারা কিভাবে আসবে এই কামে যদি বলতেন?
এই কামে আসলে তো ভালো না, সবাই তো কাম পাইতেছে না, এখানে অনেক গরম গরম পড়তেছে।
হুম,
বাহার থেকে যারা নতুন আসে ওরা লেগে প্রবলেম হইতেছে, বুঝছেন? যারা পুরান লোক আগে কোনো জায়গায় গেছে এরা লেগে ঠিক আছে, কাজে কামে এখানে অভিজ্ঞতা আছে সব জায়গাতে, ওরা লেগে ঠিক আছে।
কিন্তু হুম
নতুন আসলে ওরা গরম না পারবে না।
পারবো না, মানে যাদের অভিজ্ঞতা আছে আর কি, তারা এই কাজে আসতে পারবো।
হ্যাঁ, যারা তো অভিজ্ঞতা আছে ওরা তো জানে এখানে বিদেশের সম্বন্ধে কীরকম সব জায়গাতে কাজ, এটা কিন্তু জানে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আমাদের লেগে সমস্যা হইতেছে না, আমরা তো অনেক জায়গায় আগেও গেছিলাম বাইরে, এখন আবার এখানে আইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে বলা যায় যে নতুন লোক যারা আসবো, যার অভিজ্ঞতা নাই, তাদের সমস্যা হবে আর কি, রোদ বেশি বেশি আর কি।
হয়, এটা সমস্যা হবে, রোদ বেশি। ওরা সবচেয়ে ভালো হয় এখানে যদি কোনো একটা দোকানে যদি আসলে দোকানে কাগজ দালালকে দালালকে চলিত কাগজপত্র করে যদি আইতে পারে তাহলে ঠিক আছে, জানিয়ে শুনে আইতে হবে এখানে।
হুম হুম, ও আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, ওকে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
चौदह सौ रियाल सैलरी है।
चौदह सौ रियाल सैलरी है।
हम्म
कितने घंटा काम करते हो?
बारह घंटे।
बारह घंटे।
हाँ,
महीने में कितना आ जाता है?
खा पी के चौदह सौ रियाल, एक लाख पाकिस्तानी।
पाकिस्तान का एक लाख।
हाँ, पाकिस्तान का एक लाख।
हाँ, कितने कित, कितना साल से काम कर रहे हो ये?
ये दो साल से।
दो साल से।
हाँ, मुमकिन इधर मजरा जो चल रहा है ना, वो दस साल से चल रहा है।
हम्म,
दस साल से चल रहा है। अल्हम्दुलिल्लाह पैसा भी मिल रहा है, मुश्किल नहीं है।
मिल रहा है,
हाँ, अलातुल हफ्ता के बाद, एक हफ्ता के बाद मिल रहा है।
कोई तो दिक्कत नहीं होता काम करने में?
नहीं नहीं, कोई दिक्कत नहीं है, कोई दिक्कत नहीं, खाना पीना भी अच्छा है, मुश्किल नहीं है।
तो बंगाली और पाकिस्तानी दोनों इकट्ठा में काम करते हो आप लोग?
हाँ, इकट्ठा करता है, इकट्ठा खाना खाता है, मुश्किल नहीं है। अच्छा लोग है ये, बंगाली लोग भी अच्छा है, हमसे बात अच्छी से अच्छा करता है।
हम्म।
मछली भी खाता है, गोश्त भी खाता है, मुर्गी भी खाता है, अल्हम्दुलिल्लाह भात भी खाता है, चावल हैं।
<laughs> চাউল চাউল চাউল।
हाँ, थोड़ा थोड़ा मालूम है, बंगाली भी मालूम है, ठीक है।
যদি দেশে এই কাজটি করতে পারেন তাহলে আপনি সৌদি আরবে এই বিষয়ে আসতে পারেন। আপনার রোদের মধ্যে কাজ করতে হইব, সবসময় খেয়াল রাখতে হইব। আপনি দেশে যেভাবে চাষাবাদ করতেন ঠিক তেমনই এই সৌদি আরবে এসে আপনি এই কাজটি করতে পারবেন। এখানে প্রায় পাঁচ ছয় জন লোক কাজ করে, তার সাথে মনে হয় আছে পাকিস্তানি তিন চারজন, তারা এই দশ বারো জন মিলে এই কাজটা করে আর কি। আমি এখন আছি আর কুশাল খেতে আর কি। এখানে কুশালও আবাদ করা হয়। এই দেখেন, আপনাদের আঞ্চলিক ভাষা কি বলে আমি ঠিক জানি না, কিন্তু আমাদের টাঙ্গাইলের ভাষায় কুশাইল বলে, ভ্যানগাড়ি বলে। এটা হলো আপনার কুশাইল। এখন সৌদি আরবে কুশাইলে পাওয়া যায়। আপনারা বিশ্বাস করবেন না দিকে আমি ক্যামেরাটা ভিতরে নিয়ে আসছি। এই দেখেন মিটার এরিয়া আর কি, এই এক মিটার এরিয়ার মধ্যে আপনার খালি খালি কুশাইল আর কুশাইল। আরেক সাইডে আপনার অন্যান্য আছে, মরিচ আছে, টমেটো আছে। অনেকে আছে বাংলাদেশে বসে থাকে যে বলে যে বাংলাদেশে এই জিনিসটা পাওয়া যায়, সৌদি আরবে কি পাওয়া যায়? এখন সৌদি আরবে আপনার সব জিনিসই পাওয়া যায়, কারণ আমাদের প্রবাসী ভাইয়ারা আছে যারা এগুলো চাষাবাদ করে।